রাতে ঘুমাতে যাবার পূর্বে ছোট্ট একটা গুণবাচক নাম মাত্র 70 বার পড়বেন। ছোট্ট একটা দোয়া, ছোট্ট একটি দোয়া মাত্র 70 বার পড়বেন। আল্লাহ তাআলার 99টা গুণবাচক নাম আছে। এই 99টা গুণবাচক নামের মধ্যে ছোট্ট একটা নাম মাত্র 70 বার পড়বেন। আল্লাহ তাআলা আপনার ঘরের অভাব দূর করে দিবে, রিজিকের ব্যবস্থা করে দিবে, টাকা পয়সার ব্যবস্থা করে দিবে। আমার ভাইরা বন্ধুরা, ভাগ্য পরিবর্তন হয় দোয়ার মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জাহানের মানুষগুলোর তকদির লিখে রেখেছেন, সমস্ত মানুষের তকদিরগুলো লিখে রেখেছেন। তবে যারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চেয়ে নিতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়ার মাধ্যমে খুঁজে নিতে পারবে, তার তকদিরটা আমার আল্লাহ পাক পরিবর্তন করে দিবেন। দোয়ার মাধ্যমে তাকদির পরিবর্তন হয়, ভাগ্য পরিবর্তন হয়। এই আমলটা যদি আপনি করেন, আপনার ঘরের অভাব অনটন দূর হয়ে যাবে, আপনার ঘরে রিজিক আসবে, টাকা পয়সা আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্মানের সাথে বাঁচায় রাখবেন। আপনি যদি আমল করতে যান, আপনি যদি আপনার পরিবারটাকে পর্দায় রাখতে চান, সুন্দর একটা পরিবেশে চালাইতে চান, টাকার দরকার আছে। আপনি যদি আপনার সন্তানটাকে মাদ্রাসায় পড়াতে চান, ভালো একটা মাদ্রাসায় পড়াতে গেলে টাকা পয়সার প্রয়োজন আছে। আপনি যদি আপনার স্ত্রীকে নিয়ে হজ করতে চান, আল্লাহ রাব্বুল আলামিনের ঘরটা দেখবেন, নবীজির রওজা মুবারকের পাশে যায় সালাতু সালাম জানাবেন, সেখানেও টাকার প্রয়োজন আছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়ার মাধ্যমে, চাওয়ার মাধ্যমে দুনিয়াতে যদি ধনী হন, দুনিয়াতেও ধনী হয়ে যাবেন, আখিরাতেও আল্লাহর জান্নাত পেয়ে যাবেন। আমার ভাইরা বন্ধুরা, ছোট্ট একটা সিফাতি নাম, আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নাম আমি যে নিয়মে বলবো, এই নিয়মে আপনি আমলটা করবেন রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে। আমার ভাইয়েরা বন্ধুরা, অনেকেই দোয়া করেন, নামাজ না পড়ে দোয়া করেন। ভাইরা, নামাজ না পড়ে দোয়া করলে তো হবে না, নামাজ পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন 5 ওয়াক্ত নামাজ আপনার আমার জন্য ফরজ করে দিয়েছেন। এই 5 ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ পড়ার পরে আমলটা করবেন। তবে ভিতরে একটা ইখলাস রাখবেন, নিয়ত রাখবেন যে আমার আমলটা অবশ্যই আল্লাহ কবুল করবেন। যদি আপনার মনে সন্দেহ থাকে, আপনি যদি সংকোচ বোধ করেন যে না, এই দোয়াটা মনে হয় কবুল হবে না, তাহলে আপনার দোয়া সত্যিই কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি এমন একটা ভরসা নিয়ে দোয়া করবেন যে আমার আল্লাহ আমার দোয়াটা কবুল করবেন, আমার আল্লাহ আমাকে দান করবেন।
যাদের চিন্তা, যারা দুশ্চিন্তায় আছেন, ঘরে টাকা নাই, পয়সা নাই, বাচ্চাদেরকে খাওয়ানো পড়ানো, বাচ্চাদেরকে লেখা পড়াতে কত টাকা খরচ হয়, আমার ভাইরা আপনি এই ভিডিওটা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। সম্পূর্ণ দেখার পর এই বিষয়টার উপরে আমল করুন, ইনশাআল্লাহ আপনার ঘরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রিজিক চলে আসবে, টাকা পয়সা চলে আসবে, ধন সম্পদ চলে আসবে, সম্মান বৃদ্ধি পাবে। আপনার পরিবারটাকে আমার আল্লাহ পাক সুন্দর একটা শান্তির পরিবার বানায়া দিবেন। আপনি যে আমলটা করবেন প্রিয় ভাই আমার, রাতে সুন্দর করে এশারের নামাজটা পড়ে নিবেন। এশারের নামাজের পর খাবার দাবার শেষ, রাত্রে যখন আপনি ঘুমাতে যাবেন 10টা কিংবা 11টা বাজে, আপনারা কি করেন, আমরা কি করি, মোবাইল নিয়ে টিকটক, ফেসবুক, ইউটিউব চেয়ে চেয়ে সময়টুকু নষ্ট করি। আমার ভাইয়েরা বন্ধুরা, আপনি ওই সময়টাতে ঘুমাতে যাওয়ার পূর্বে সুন্দর করে ওযু বানাবেন। সুন্দর করে ওযু বানানোর পরে আপনি সুন্দর একটা জায়গায় বসে এই নিয়ত করে, এই আমলটার নিয়ত করে বসবেন। সুন্দর করে বসে আপনি প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা হাবিবের শানে দুরূদ ও সালাম পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, মাত্র 11 বার দুরূদ শরীফ পড়বেন। যেই দুরূদ শরীফটি পড়তে হবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা তেলাওয়াত করি, এই দুরূদ শরীফটা প্রথমে 11 বার সুন্দর করে শুদ্ধ করে পড়বেন। তারপরে পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি পড়বেন 11 বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যে ব্যক্তি অধিক পরিমাণে ইস্তিগফার করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করে, তার দোয়া খালি ফিরায় না। এজন্য সদা সর্বদা ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ পড়বেন। তাহলে আপনি 11 বার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনি পড়বেন যে দোয়াটার কথা বলবো, আল্লাহ রাব্বুল আলামিনের 99টা গুণবাচক নাম, সম্মানিত নাম। এই গুণবাচক 99টা নামের মধ্যে একটা নাম হচ্ছে ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু। আপনি এই নামটা পড়বেন 70 বার, সুন্দর করে ইখলাস নিয়া আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মনটা ঝুঁকায়া আপনি এই নামটা পড়বেন 70 বার। 70 বার পড়ার পরে আবার আপনি পড়বেন 11 বার দুরূদ শরীফ।
শরীফ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। শুদ্ধ করে এই দরুদ শরীফটা 11 বার তেলাওয়াত করার পরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত দিবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করবেন। আপনার ঘরের অভাব আল্লাহ তাআলা দূর করে দিবে। আপনি ইনকাম করেন, আপনি কৃষিকাজ করেন, আপনি ব্যবসা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মাধ্যমে, আপনার ঘরে যার মাধ্যমে আয় হয় তার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক বাড়ায়া দিবে, সমস্ত টেনশন দূর করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন যত চিন্তা আছে আপনার দূর করে দিবে। তবে এই আমলটা একটানা 21 দিন করতে হবে, একটানা বলতে 21 দিন করতে হবে। 21 দিন করবেন, এর মধ্যে যদি দেখা গেছে কোনো কারণে যদি 2 দিন বা একদিন আপনি পড়তে পারেন নাই, আপনি গনে গনে 21 দিন এই আমলটা করবেন। ইনশাআল্লাহ আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার যত অভাব আছে, আপনার যত পেরেশানি আছে, আপনার যত টাকার অভাব, আপনার যত চিন্তা, আমার আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। আজ থেকে ইখলাস নিয়ে আমার প্রিয় প্রিয় ভাইয়েরা এই আমলটি করার চেষ্টা করুন ইনশাআল্লাহ। ঘুমানোর পূর্বে তো আমরা মোবাইল দেখে দেখে আমাদের সময়টুকু নষ্ট করে ঘুমাই, এই আমলটুকু করে ঘুমান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।